কামেশ্বর এলাকায় দুটি বাইকের মধ্যে সংঘর্ষ হয়। দোসরা মে বৃহস্পতিবার সন্ধ্যা আনুমানিক ছয়টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের কামেশ্বর এলাকায় দুটি বাইকের সংঘর্ষ হয়। জানা যায়, এই সংঘর্ষে ইবংচা সিনহা নামের পঁচিশ বছরের এক যুবক আহত হয়। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে তারা আহত ওই যুবককে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্যে। বর্তমানে ওই যুবক ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। এ বিষয়ে ধর্মনগর দমকল বিভাগের এক কর্মী বিস্তারিত জানান।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে, কামেশ্বর একটা উম, পলাইছে, একটা কামেশ্বর বাইকের দুটা বাইক সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ হওয়ার পরে এই, একজন আমরা ইনজুর্ড পাইছি। ইনজুর্ডের নাম হয়েছে ইবং চাক ইবং ইবংচা সিনহা, আর বাবার নাম হয়েছে সমরেন্দ্র সিনহা।
নামটা আরেকবার বলবেন।
ইবংচা সিনহা।
আর
আর বাবার নাম হয়েছে সমরেন্দ্র সিনহা।
বর্তমানে এ, কোথায় রয়েছে উনি?
বর্তমানে ধর্মনগর হসপিটাল রয়েছে।